দর্শক, আপনারা দেখতেছেন বাংলাদেশ বেতার চুক্তিভিত্তিক অনিয়মিত শিল্পীদের চাকরি স্বপদে স্থায়ীকরণ করতে হবে দাবিতে চুক্তিভিত্তিক অনিয়মিত শিল্পী সংস্থা বাংলাদেশ বেতার ঠাকুরগাঁও। আমরা এখন অবস্থা করছি বাংলাদেশ বেতার ঠাকুরগাঁও থেকে।
এই মাইক মাইক্রোফোন ধরলে তো ইয়ে হয়ে যাবে, একক হয়ে যাবে। বক্তব্যটা নিয়ে।
কটা দাবি? তিনটা দাবি হয়ে গেছে, চারটা। জি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে যখন কোনো স্টুডেন্ট ইউনিভার্সিটি বের হওয়ার পরে টার্গেট থাকে হচ্ছে বিসিএস ক্যাডার হওয়ার। বিসিএস ক্যাডার হওয়ার পরে তখন দেখা যায় যে অনেক সমস্যা, সেখানে আবার আন্তঃ ক্যাডারগুলো অনেক ধরনের বৈষম্য থাকে। তো সেরকম আমাদের তথ্য ক্যাডারও আমরা কিছু বৈষম্যের শিকার। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের সময় মতো পদোন্নতি হয় না। আমরা চাই যে ব্যাচ ভিত্তিক ধরে সময় মতো আমাদের পদোন্নতি হোক। এছাড়া আমাদের তথ্য ক্যাডারের অনেকগুলো উইং আছে, আমরা চাচ্ছি যে সবগুলো একীভূত করে বড় বৃহত্তর একটি তথ্য ক্যাডার গঠিত হবে। এছাড়া উপসচিব যখন হয়, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে উপসচিব পদে পদোন্নতির ক্ষেত্রে আমরা চাই সমহারে বন্টন করে সেগুলো কোনো হয় কোনো পরীক্ষার মাধ্যমে অথবা সমহারে সেগুলো বন্টন হবে, সেখানে কোনো বৈষম্য থাকবে না। এর জন্যই আজকে আমরা আমাদের এই দাবিগুলো সদাশয় সরকারের কাছে উপস্থাপন করার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আশা রাখি সদাশয় সরকার সেগুলো আমাদের এই দাবিগুলো খুব সুন্দরভাবে মূল্যায়ন করবে, বিবেচনা করবেন এবং আমাদের এই সব চাওয়াগুলো তারা মেনে নেবেন। ধন্যবাদ।
এটা যদি না হয় পরবর্তীতে কোনো কর্মসূচি আছে?
এরকম যদি না হয় তাহলে আমরা আসলে ঢাকার সাথে একাত্ম হয়ে আজকের এখানে দাঁড়িয়েছি। ঢাকায় কেন্দ্রীয়ভাবে যেরকম কর্মসূচি আসবে আমরাও সেগুলোর সাথে একাত্ম ঘোষণা করে সেরকমই কর্মসূচি গ্রহণ করবো এবং সেরকমই কর্মসূচি চালিয়ে যাব। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন তাদের দাবিগুলো।
আমার লোকটা একটু নামা দেন।
যখন আমরা আসি সবাই চাকরি একটা টার্গেট থাকে যে পদোন্নতি সিস্টেমে থাকে, সবার একই রকম প্রমোশন হবে, একই রকম সুযোগ সুবিধা পাবে। কিন্তু আমাদের বিশেষ তথ্য ক্যাডারের মধ্যে আমরা প্রশাসন ক্যাডারের মতো সুযোগ সুবিধা পাই না। আমরা সেক্ষেত্রে আমাদের সেই সুযোগ সুবিধাতে বঞ্চিত এবং আমাদের পদোন্নতি সেভাবে হয় না। বিশেষ করে আমাদের মহাপরিচালক পদে আমাদের বিশেষ তথ্য থেকে আসে না, অন্য জায়গা থেকে আসে, অ্যাডমিন ক্যাডার থেকে আসে। সেক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে আমরা যদি আমাদের মহাপরিচালক পদে আমাদের ক্যাডার থেকে আসতো তাহলে আমাদের যে বৈষম্যগুলো আছে সেগুলি হয়তো আস্তে আস্তে পূরণ হতে পারে। ধন্যবাদ।
পায়নি। আজ থেকে বারো বছর বা তেরো বছর চাকরি হয়ে গেছে, সেই এন্ট্রি পদেই পড়ে রয়েছে। মানে যে পদে চাকরিতে প্রবেশ করেছেন যে যে কর্মকর্তা সেই পদে পড়ে আছেন, এখন পর্যন্ত তিনি প্রমোশন পাননি। আবার অন্য ক্যাডারে দেখা যায় যে ছত্রিশ ব্যাচ, সাঁইত্রিশ ব্যাচ প্রমোশন পেয়েছে। আমাদের যেটা হলো যে আমাদের দেশের যে দপ্তরে যে বিভিন্ন ক্যাডার রয়েছে, সবগুলো ক্যাডারের মধ্যে যে বৈষম্য রয়েছে, কোনো ক্যাডার আগে প্রমোশন পাচ্ছে, কোনো কোনো ক্যাডারের ব্যাচ পরে পরে প্রমোশন পাচ্ছে। আমরা চাচ্ছি যে সব ক্যাডারের জন্য ব্যাচ ভিত্তিক প্রমোশন হয়, তাহলে আমাদের যে আমাদের যে বেতারে যে বৈষম্য রয়েছে, যে আমরা যে পিছিয়ে আছি, আমরাও এগিয়ে যাব, সমাজে মান মর্যাদার সঙ্গে মান মর্যাদার সঙ্গে বসবাস করবো, এটা আমাদের প্রত্যাশা।
একজন।